বাংলাদেশের সবচেয়ে কমে গেমিং প্রজেক্টর আমরাই সেল করতেছি। দেখেন প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম, দেখেন একটু, এটা কিন্তু অটো ফোকাসের একটা লেন্স, টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ দিয়ে, তিনশো পঞ্চাশ প্রো, তিনশো পঞ্চাশ ম্যাক্স, তিনশো পঞ্চাশ প্রো প্লাস, এটি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন হোলসেল প্রাইসে। একুশশো ষাট রেজলিউশন, আপনি ফোর কে ভিডিও আপনি কানেক্ট করে চালাতে পারবেন। ব্র্যান্ডিং করে টু জিবি র্যাম, ষোলো জিবি রোমের। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছে, যারা একটু, এটা কিন্তু মেটাল বডি, মাত্র তেত্রিশশো নব্বই টাকা। চ্যানেল লাক্সের অরিজিনাল ব্র্যান্ডের four K supported, two G B RAM, ষোলো জিবি রোম। এইচ ওয়াই আপনার তিনশো আছে, তিনশো তিরিশ আছে, তিনশো বিশ মিনি আছে, তিনশো বিশ বড়টা আছে, চারশো পঞ্চাশ আছে, সবই অ্যাভেলেবেল। আপনি দুইটা কন্ট্রোল পেয়ে যাবেন। এইচ ওয়াই তিনশো বিশ মিনি আছে, আছে গেমিং প্রজেক্টের উপরে বিশাল একটা ডিসকাউন্ট দিতেছি। ফোর কে রেজলিউশন মানে একুশশো ষাট রেজলিউশন, হান্ড্রেড মেগাপিক্সেল এই ক্যামেরা দিয়ে আছে। এই যে ফুল এইচডি হাজার আশি, ফুলি অ্যান্ড্রয়েড। এটা কিন্তু আমি যখন ই করবো এটা শাটারটা অটোমেটিক চেপে যাবে। এইচ ওয়াই তিনশো বিশ, তিনশো বিশের ভিতরে আমাদের দুইটা কোয়ালিটি রয়েছে। এইচ ওয়াই তিনশো দেখেন কত কোয়ান্টিটি লাগবে, চারশো পঞ্চাশ এনআইসি লুমেন্স, থ্রি ডি আপনার অপশন সহ, ফোর কে গেমিং সহ। এটা আপনি একটা বাসাকে সিনেমা হল হিসেবে দেখতে পারবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আপনি দশটা দোকান ঘুরবেন, অবশ্যই সাল ইলেকট্রনিক্স একবারে আসবেন, আপনি বেস্ট প্রাইসে পাবেন সাল ইলেকট্রনিক্স। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন প্রোডাক্ট নিয়ে, প্রজেক্টর। অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছিল না যে ভাই আমাদের কিছু নতুন প্রজেক্টর যেহেতু আসছে, আমি একটু আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখেন মডেলের অভাব নাই, এই যে H C S three fifty pro plus, এটা হলো মডেলটা হলো একটু নতুন মডেল। কেন নতুন মডেল আমি যদি আপনাদেরকে একটু করে দেখাই এই মডেলটাতে, এটা দেখেন, আহ এটা হলো আপনার ওই যে এইচসিএস থ্রি ফিফটি আগে ছিল প্রো, আর এটা হলো প্রো প্লাস। এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র আমরা দশ হাজার নয়শো নব্বই টাকা। ভাইয়া বাংলাদেশের সবচেয়ে কমে গেমিং প্রজেক্টর আমরাই সেল করতেছি। দেখেন প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম, দেখেন একটু, এটা কিন্তু অটো ফোকাসের একটা লেন্স, টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ দিয়ে। অনেকে বলে ভাই আপনি র্যাম রোমটা কেন বলেন না, অনেক সময় হয়তো বলতে ছুটে যায়। এখানে দেখেন, এখানে আপনি কিন্তু অলরেডি মডেল বলা আছে। দেখেন H C S three fifty pro plus এই মডেলটা, এটা কিন্তু আপনাকে সিক্সটি ফোর জিবি আমেরিকা শুদ্ধ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একটা। দেন আপনার এখানে কিন্তু আপনার একটা ওয়াল হ্যাঙ্গিং এর অপশন দিয়ে আছে, আপনি চাইলে ইজিলি এভাবে আপনি ওয়ালে হ্যাঙ্গার করে আপনি নিজে এখানে আপনি মুভ করে নিতে পারবেন। এটা হলো আপনার গেমিংটা টু জিবি র্যাম, ষোলো জিবি রোম। আর দেন আমি যদি আপনাদেরকে একটু বক্সের ভিতরে কি কি আছে যদি আমি একটু দেখাই, এখানে আমি বললাম না যে রিমোটটা অনেক একটা প্রিমিয়াম কোয়ালিটি রিমোট, যে ভয়েস কন্ট্রোল রিমোট অনেকে আছে যে ভাই আমি কথা বলতে মানে লিখতে পারে না, অনেকে আছে যে ভাই মুখে বলবে যে বাংলা নাটক বা আজহারি সাহেবের ভয়েস বা হিন্দি সং এবার মুখে বলবে, অটোমেটিক চলে আসবে ইউটিউবে, এটার জন্য আলাদা টাইপ করতে হবে না। আর ওই বললাম যে প্রিমিয়াম জয়স্টিক, যেখানে দুইটা এরকম আপনি কন্ট্রোলার পেয়ে যাবেন, এরকম দুইটা কন্ট্রোলার পেয়ে যাবেন। যে সেই দুইটা যদি কন্ট্রোলার গেমও কিনতে যান আপনি মার্কেটে, আপনার প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার টাকা গেম কিনতে লেগে যাবে। আর এটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম জয়স্টিক আর খুবই প্রিমিয়াম গেমগুলো দিয়ে, মানে এইটা থেকে অ্যাটলিস্ট একটু গেমগুলো ভালো দিয়ে আছে, যেগুলো আগে ভার্সনগুলোতে এগুলো থেকে গেম ভালো দিয়ে আছে। দেখবেন আমাদের মার্কেটে আমি বারে বারে কেন বলতেছি কম্পেয়ার, যে অনেকে বলে যে ভাই আগানে বাগানে অনেক ইম্পোর্টার হয়েছে, ভাই আমরা যদি ইম্পোর্টার না হই ইনশাল্লাহ আপনার কাছ থেকে বেস্ট প্রাইসে দিতে পারবো না। এতটুকু বলতে পারি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি দশটা দোকান ঘুরবেন, অবশ্যই সাল ইলেকট্রনিক্স একবারে আসবেন, আপনি বেস্ট প্রাইসে পাবেন সাল ইলেকট্রনিক্স। ইনশাল্লাহ হোলসেল প্রাইসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যাদের কোয়ান্টিটি লাগবে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র দশ হাজার দশ হাজার নয়শো নব্বই টাকা, যেখানে মার্কেট সাড়ে বারো হাজার, সাড়ে এগারো সাড়ে এগারো হাজার নিচে পাবেন না। আজকে গেমিং প্রজেক্টের উপরে বিশাল একটা ডিসকাউন্ট দিতেছি ভাই। এটা হলো আমাদের আরেকটা গেমিং প্রজেক্টর, এটা বাংলাদেশে আমরা প্রথম নিয়ে আসছি। এটা হলো এসিএস থ্রি ফিফটি ম্যাক্স, এটা আজকে আমাদের অনেকগুলা ডেলিভারি গেল। এটা গুগল অ্যাসিস্ট্যান্ট সহ, এটা বলার কিছুই নেই। এটা আপনার একশো আশি ডিগ্রি রোটেট, চারশো পঞ্চাশ এনআইসি লুমেন্স, থ্রি ডি আপনার অপশন সহ, ফোর কে গেমিং সহ। এটা আপনার একটা বাসাকে সিনেমা হল হিসেবে দেখতে পারবেন, ছোট একটা আপনার খেলার স্টেডিয়াম করে নিতে পারবেন এই জিনিসটা। এটা আমাদের আগে পেয়েছিল ভাইয়া দশ হাজার আপনার ছয়শো টাকা। আমরা লাস্ট ভিডিওতে আমরা একটা অফার করে দিচ্ছি অনলি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। অনলি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে একটা ভয়েস কন্ট্রোল গেমিং প্রজেক্টর পেয়ে যাচ্ছেন। এই ছাড়া যদি আপনি বলেন যে আমার এত বাজেট নেই, তাহলে এটা প্রো ভার্সনটাও নিতে পারেন। এটা চারশো পঞ্চাশ এনআইসি লুমেন সহ, এটা আপনার ফোর কে ভিডিও চলবে, থ্রি ডি গেমিং সহ, আপনার হলো একশো আশি ডিগ্রি রোটেট, চারশো পঞ্চাশ এনআইসি লুমেন সহ। শুধু পার্থক্য হলো এটা ভয়েস নাই। এটা আপনি দেড়শো ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন, প্রায় দুইশো ইঞ্চি মতো। এটা আমাদের আগে প্রাইস ছিল ভাই নয় হাজার পাঁচশো টাকা, আজকে ভিডিওতে আমি ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা, অনলি আট হাজার নয়শো নব্বই। এটা রাখতেছি হলো নয় হাজার নয়শো নব্বই। দেন আমি এটা রাখতেছি হলো দশ হাজার নয়শো নব্বই। আপনি যেটা নিবেন আট হাজার নয়শো নব্বই, নয় হাজার নয়শো নব্বই, দশ হাজার নয়শো নব্বই। আপনি যে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তিনটে গেমিং প্রজেক্ট আমাদের কাছ থেকে দেখেন, তিনটে প্রিমিয়াম কোয়ালিটি গেমিং, তিনটে গেমিং আপনার কোয়ালিটিফুল আপনার প্রজেক্টর দেখা যাবে এই তিনশো পঞ্চাশ প্রো, তিনশো পঞ্চাশ ম্যাক্স, তিনশো পঞ্চাশ প্রো প্লাস, এই তিনটে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন হোলসেল প্রাইসে। এছাড়া যে ভাই আমাদের আর কি কি নতুন মডেল ঢুকছে আমি যদি আপনাদেরকে একটু দেখেন নতুন নতুন মডেলগুলো, তাহলে দেখেন এটা ছাড়া আমাদের আরো ঢুকে গেছে হলো তিন চারটা কোয়ালিটি মাল ঢুকে গেছে, এ টেন প্লাস ঢুকে গেছে। এটা কি আমি একটু দেখি, এটা হলো এক্সপি এক্স ফাইভ। এটা হলো যারা একটু যে ভাই আমাকে বলে যে ভাই একটু প্রিমিয়াম কোয়ালিটি জয়স্টিক লাগবে, মানে প্রিমিয়াম কোয়ালিটি একটু প্রজেক্টরগুলো লাগবে, এখানে দেখেন কোয়ান্টিটির অভাব নেই আমাদের। এক এক ভাই আমাদের দোকান হলো ছোট, হ্যাঁ আমাদের দোকান হলো আমরা কিন্তু কোয়ান্টিটি মাল আমরা হয়তো এই প্রজেক্টর গুলো আমরা দেখা যায় কি আমাদের গোডাউনে রেখে আমরা সেল করি, আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় গোডাউন রয়েছে। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আপনি হিউজ পরিমাণ কোয়ান্টিটি কোয়ান্টিটি মাল আছে। আপনি ট্রিমার বলেন, প্রজেক্টর বলেন, রাউটার বলেন, আপনার হলো টেলিফোন সেট বলেন, ইনশাআল্লাহ আমরা কিন্তু হোলসেল সেল করি। এটা এক্সপি এক্স ফাইভ মার্কেটে যেখানেই দেখেন এই প্রোডাক্টটা মার্কেটে দেখবেন সাড়ে এগারো হাজার থেকে সাড়ে দশ হাজার টাকা সেল করে ফেলে ভাইয়া। কিছু অসাধু ব্যবসায়ী দেখবেন যে অনেকে বলবে যে ভাইয়া এটা আপনার এইট কে, অনেকে বলবে হলো ভাইয়া এটা হলো আপনার টোটালি ফোর কে, কোনো এইট কে হয় না এই জিনিসটা। আমি যদি এটা এখানে রাখি, এটাকে খুলে দেখাই, এটা অনেকে আছে যে ভাইয়া অনেকে গোল্ড প্রজেক্টর গুলো পছন্দ করে, মানে এই টাইপের প্রজেক্টর গুলো পছন্দ করে না, যে একটু আহ মানে স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটি মানে এইগুলো প্রজেক্টর গুলো চায়, মানে যে চেয়ার লাক্সের মতো চায়, যেগুলো আপনার আমাদের বড় বড় প্রজেক্টর গুলো আছে একটু প্রিমিয়াম এইগুলো চায়, মানে অফিসিয়াল প্রফেশনালের জন্য, তাহলে এই প্রজেক্টরটা নিতে পারে। এটা হলো ভাইয়া এখানে কিন্তু একটা ফিল্টার অপশন দিয়ে আছে, যেটা আমি খুলে দেখি, এটা কিন্তু একটা ফিল্টার অপশন দিয়ে আছে। এটা কিন্তু ভাইয়া ফুললি ফোর কে, মানে অনেকে বলে ভাই এটাকে হাজার আশি কিনা, না এটা একুশশো ষাট রেজলিউশন, আপনি ফোর কে ভিডিও আপনি কানেক্ট করে চালাতে পারবেন। এটা আপনার একটা হলো আপনার প্রিমিয়াম, এটা হলো আপনার প্রায় দেড়শো ইঞ্চি থেকে একশো আশি ইঞ্চি বড় করতে পারবেন। এটা মার্কেট ওই একটা কথাই বললাম, সাড়ে দশ থেকে সাড়ে এগারো হাজার টাকা সেল করে ফেলে। আমাদের প্রাইস হলো ভাইয়া মাত্র নয় আট হাজার নয়শো নব্বই টাকা। আমাদের আগে প্রাইস ছিল নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা ছিল, এখন আমি আরো ডিসকাউন্ট করে দিলাম আট হাজার নয়শো নব্বই টাকা। জাস্ট আপনার হোলসেল প্রাইস। কেন দিতেছে? অনেকে বলবে যে ভাই আগারে বাগানে থেকে আসছে, যে ইম্পোর্টার না ভাই। ভাই আমরা কিন্তু ইম্পোর্টার না হলে আপনাকে বেস্ট প্রাইসটা কখনোই দিতে পারবো না। এখানেও এইট কে লেখা আছে, বাট এটা হলো টোটালি ফোর কে। দেন আমাদের আরেকটা মাল ঢুকে গেছে, এটা কি মাল ঢুকেছে? এটা এটা হলো আপনার এইচ ওয়াই তিনশো, এখানেও বলে কিছু না, এইচ ওয়াই তিনশো, তিনশো তিরিশ আমাদের এখানে সবই ঢুকে গেছে। যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে নিচের নিচের কার্টুনটা একটু দেখিয়ে দেবো। এটা আমি হয়তো আজকে আনবক্সিং করবো না, এত মাল আর চাপানো অপশন নাই। নিচের ওটার ভিতরে আপনার হলো এইচ ওয়াই তিনশো বিশ আছে, তারপর A ten, A ten plus আমাদের আছে। দেখেন আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখি এখানে কি কি মডেল আছে, এই দেখেন এখানে এটা হলো ভাই এইচ ওয়াই তিনশো। দেখেন কত কোয়ান্টিটি লাগবে মার্কেটে। এটা অনেকে অনেক কপি বড়, অনেক কপি বড় কেন ভাই? আমরাই বাংলা বাংলাদেশের প্রথম কপি অরিজিনাল আপনাদেরকে বুঝিয়ে দিছি। কেন বুঝিয়ে দিছি? যে অ্যাটলিস্ট কাস্টমার না ঠকুক, কাস্টমার অ্যাটলিস্ট কাস্টমার দুই নাম্বার শিকার না হোক। ভাইয়া এটা হলো এইচ ওয়াই থ্রি হান্ড্রেড আপনার হলো ই করা, মানে ব্র্যান্ডিং করে টু জিবি র্যাম ষোলো জিবি রোমের একটা, অনেকে আছে ওয়ান জিবি র্যাম বলে আপনাকে কনফিউজ করবে, বাট এটি জেনুইনলি ওয়ান জিবি থাকে। আপনাকে যদি আমি সত্যি কথা বলি ভাই, একটা সাড়ে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা প্রজেক্ট আপনি কখনোই টু জিবি দিতে পারবেন। আমি বলতেছি আমারটা টু জিবি লেখা আছে, বাট জেনুইনলি ওয়ান জিবি পাবেন। বাট অনেকে টু জিবি বলে আপনার কাছে সাড়ে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা সেল করে ফেলে। ভাই আমাদের প্রাইস হলো অনলি মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা। One G B RAM two G B RAM same price. অনেকে কনফিউজ করবে আমাদের মার্কেটে, বলবে বলে ভাই টু জিবি র্যাম পাঁচ হাজার টাকা, ভাই প্রতারণার শিকার হবেন না, অনলি মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা। আর যদি কেউ যদি কপিটা নিতে চায় তিন হাজার নয়শো নব্বই টাকা। অনেকে বলে ভাই কপিটার অরিজিনালটা ডিফারেন্স কি? ভাই কপি রেজলিউশন অনেক খারাপ। কেন খারাপ আপনি এটা দেখতে পারবেন না, পুরো গোলা দেখা যাবে। আর আপনি পাঁচশো টাকার বিনিময়ে কেন কপি মানে কপি নেবেন, অরিজিনাল কেন নেবেন না? এটা তো মার্কেটে সাড়ে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা সেল করে ফেলে, অনলি মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা। টু জিবি র্যাম ষোলো জিবি রোমের একটা প্রজেক্টর, ইউএসবি দিয়ে আছে, এইচডিএমআই অপশন দিয়ে আছে, অক্সিলারি অপশন দিয়ে আছে, মানে এটা খুবই একটা ভাইরাল প্রজেক্টর, এটা বলার কিছুই নেই। দেন আমাদের এখানে আপনার ঢুকে গেছে অনেক, এই যে দেখেন এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, এই যে কোয়ান্টিটি যত লাগবে এই নেন। এইচ ওয়াই থ্রি হান্ড্রেড এর কার্টুন আমি আর মানে দোকানটা মানে এলোমেলো তো আমি আর বের করতে পারিনি। দেখেন এইচ ওয়াই থ্রি হান্ড্রেড আমাদের কাছ থেকে নিতে পারেন, আর তিনশো তিরিশ থ্রি হান্ড্রেড বলে এইচ ওয়াই তিনশো তিরিশের কার্টুন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু ভাই ফুলি ফোর কে। যদি আমাকে ব্যক্তিগতভাবে বলেন যে ভাই আমি কিন্তু এটা নিজে আমি পার্সোনাল ভাবে ইউজ করি, কেন ইউজ করি? এই প্রোডাক্টটা হলো এটা হলো আপনার প্রোডাক্টটা ইউজ করি, এটা টোটালি ফোর কে। আবার অনেকে বলে যে এখানে এইচ ওয়াই তিনশো তিরিশ লেখা নেই কেন ভাই? এটা কিন্তু কোনো কপি বের হয়নি। এটা তিনশো বিশ, তিনশো বিশ মিনি, তিনশো তিরিশের এখনো কপি বের হয়নি। এটা কেন আমি স্ট্যান্ডার্ড বলি ভাই? এটা কিন্তু হাজার আশি রেজলিউশন, আর এটা কিন্তু একুশশো ষাট রেজলিউশন, মানে ফুলি ফোর কে রেজলিউশন, মানে একুশশো ষাট রেজলিউশন আপনি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ভাই মার্কেটে যেখানেই দেখেন সাড়ে আট হাজার টাকা, নয় হাজার টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস হলো সাত হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া। মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকার বিনিময়ে এইচ ওয়াই তিনশো তিরিশ পেয়ে যাচ্ছেন। আর আনবক্সিং করবো না। আবার এইচ ওয়াই তিনশো বিশ মিনি আছে আমাদের, দুইটা কোয়ালিটি দুইটা কোয়ালিটি অ্যাভেলেবেল রয়েছে। একটা হলো পাঁচ হাজার চারশো নব্বই, অনলি পাঁচ হাজার চারশো নব্বই, আর একটা হচ্ছিল পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের কাছে দুইটা কোয়ালিটি রয়েছে ভাই। মার্কেটে যেখানেই দেখেন ছয় হাজার টাকার নিচে বের করতে পারবেন না। কিছু অসাধু ব্যবসায়ী ছয় হাজার টাকা সেল করতেছে, চিটাগাঙে ভাই সেল করতেছে অনলি মাত্র ছয় হাজার ছয় হাজার নয়শো নব্বই টাকা। আর আমি সেল করতেছি হলো পাঁচ হাজার চারশো নব্বই টাকা, আর এটা হলো পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। অনেকে বলতে পারে ভাই এটা কপি কিনা, ভাই কপি প্রমাণ করে দিতে পারলে এটা তো আমি আপনাকে দিবই, আর একটা ডাবল টাকা ব্যাক করে দিব। অনেকে আপনাকে বলতে পারে যে ভাই আমরা কপি সেল করতেছি কিনা বা ওয়ান জিবি র্যাম কিনা, বা এটা টু জিবি র্যাম ষোলো জিবি রোমের। আর এটা হলো সবচেয়ে বড় কথা হলো অনেকে আপনাকে কনফিউজ করবে যে এটা আপনার হাজার আশি রেজলিউশন কিনা। অনেকে বলে চিটাগাঙ্গের অনেক লোক আমি কমেন্ট পাইলাম যে আমাদেরটা বলে সাতশো বিশ রেজলিউশন, এটা হাজার আশি রেজলিউশন। ভাই ফ্রেন্ডলি বললাম হাজার আশি রেজলিউশন, ওদের থেকে এক থেকে দেড় হাজার টাকা কম পাবেন। আর আমাদের মার্কেটে প্রায় কম পাবেন হলো ভাইয়া পাঁচশো টাকা কম পাবেন। আর এছাড়া আমাদের কাছে রয়েছে ভাই এইচ ওয়াই তিনশো বিশ, তিনশো বিশের ভিতরে আমাদের দুইটা কোয়ালিটি রয়েছে। এটাও অনেকে আপনাকে কনফিউজ করবে আমাদের মার্কেটে আপনার হলো ওয়ান জিবি র্যাম বলে, ভাই এটা ওয়ান জিবি র্যাম কখনোই হয় না। কিছু অসাধু ব্যবসায়ী প্রতারক আপনাকে বলবে one G B RAM eight G B ROM, but এটা জেনুইনলি টু জিবি র্যামের ষোলো জিবি রোমের। আর এটা টু জিবি র্যাম ষোলো জিবি রোম, একটা হলো এইচডি আর একটা হলো ফুল এইচডি। মানে একটা হলো ফুল এইচডি আপনি ফোর কে ভিডিও চালাতে পারবেন, আর এটা হলো ফোর কে ভিডিও আপনি চালাতে পারবেন না, মানে থেকে যাবে জিনিসটা। এটা প্রাইসটা রাখতেছে অনলি মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা। এটা প্রাইসটা রাখতেছে অনলি মাত্র ছয় না এটা নন এইচডি রাখতেছে ছয় হাজার ছয়শো নব্বই টাকা, আর ফুল এইচডি যেটা ফোর কে চলবে ছয় হাজার নয়শো নব্বই টাকা সেল করতেছি। এছাড়া আমাদের কাছে অনেক নিতে পারেন হলো ভাইয়া, এটা হলো একটা প্রিমিয়াম জয়েস প্রিমিয়াম আপনার প্রজেক্টর, যেটা four K projector but full H D হাজার আশি, four K supported, two G B RAM ষোলো জিবি রোম। এখানে দেখা দাও অ্যান্ড্রয়েড ভার্সন তেরো, আর এটা টু জিবি র্যাম ষোলো জিবি রোম, এখানে লেখাই আছে আপনার ভিতরে। আপনার ব্লুটুথ ফাইভ দেওয়া, আপনার ফাইভ জি আপনার কানেক্ট পাবে। আর এটা হলো ফুল এইচডি মানে ফোর কে সাপোর্টেড, আপনার টু জিবি র্যাম ষোলো জিবি র্যাম। এটা মার্কেটে দেখবেন সাড়ে আট হাজার থেকে ন হাজার টাকা সেল করে ফেলতেছে। আমাদের প্রাইস হলো ভাইয়া মাত্র কত দিব বলেন, এক হাজার টাকা ডিসকাউন্ট দিতেছে অনলি মাত্র সাত হাজার চারশো নব্বই টাকা। যারা আরো দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র সাত হাজার দুইশো নব্বই টাকা দিলাম। অনলি সাত হাজার দুইশো নব্বই টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আমাদের কাছে কিন্তু ভাইয়া আপনার এইচ ওয়াই সিরিজের আমাদের কিন্তু সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল। এইচ ওয়াই আপনার তিনশো আছে, তিনশো তিরিশ আছে, তিনশো বিশ মিনি আছে, তিনশো বিশ বড়টা আছে, চারশো পঞ্চাশ আছে, সবই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। দেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমাদের কাছে কিন্তু ভাইয়া এখানে ঢুকে গেছে হলো ভাইয়া এ টেন, আবার এ টেন প্লাস। আমি এ টেন প্লাস এর কারণটা আমি আর খুলতেছি না, নিচে দিয়ে আছে, আমি এটা খুললাম না। আমাদের কাছে এ টেন প্লাস আছে, এ টেন আছে, যেখানে এ টেনটা অনেকে আছে, এটা কিন্তু ফুল এইচডি, আপনার ফোর কে ভিডিও চলবে। এটা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছে, যারা একটু, এটা কিন্তু মেটাল বডি, হ্যাঁ আমি আর খুলে দেখালাম না, আমি হয়তো আমার আগে ভিডিওতে দিয়ে আছে। এই দেখেন এটা কিন্তু ফোর কে সাপোর্টেড, এই দেখেন এটা হলো ফোর কে সাপোর্টেড অ্যান্ড্রয়েড ভার্সন তেরো দেয়া, টু জিবি র্যাম ষোলো জিবি রোমের দেয়া, ফুললি আপনার এটা প্রায় একশো আশি থেকে দুইশো ইঞ্চি বড় করতে পারবেন। এটা মার্কেটে দেখবেন হলো আপনার সাড়ে দশ হাজার এগারো হাজার টাকা সেল করে ফেলে, বারো হাজার টাকা সেল করে ফেলে। আমাদের প্রাইস হলো ভাইয়া মাত্র আপনার কত দিব? দশ হাজার নয়শো নব্বই টাকা, যেখানে বারো হাজার টাকা সেল করে ফেলে। আর এ টেন প্লাস যারা নিবে ওটা সেম প্রাইস রাখবো দশ হাজার নয়শো নব্বই টাকা। আর কেউ যদি এক্স থ্রি এক্স ফাইভ নেয়, আমার ভিতরে রাখা, আমি আর বের করলাম না, ওটা দশ হাজার। আপনার জি ওয়াই তিনশো পঞ্চাশ টাকা, ওটা হলো আমাদের এই কোয়ালিটি, ওটা ফুল এইচডি, ওটা মাত্র দশ হাজার চারশো নব্বই টাকা রাখবো। দেন আমাদের এখানে ভাইয়া চেয়ার লাক্সের ভিতরে আরেকটা কোয়ালিটি মাল ঢুকে গেছে, যদি আমি দেখাই, এটা হলো ভাইয়া চেয়ার লাক্সের সি ষোলো, মানে ফুললি অ্যান্ড্রয়েড অটো ফোকাস। এটা কিন্তু আমাদের ভিডিওতে মানে আমাদের কিন্তু একটা সিঙ্গেল রিভিউ দিয়ে আছে এটার ভিডিও। এটা কিন্তু ভাইয়া মার্কেটে চার হাজার লুমেন্স, এটা কিন্তু একটা হান্ড্রেড মেগাপিক্সেলের একটা এআই ক্যামেরা দিয়ে আছে, এখানে হান্ড্রেড মেগাপিক্সেল এআই ক্যামেরা দিয়ে আছে। এই ফুল এইচডি হাজার আশি ফুললি অ্যান্ড্রয়েড। এটা কিন্তু আমি যখন ই করবো এটা শাটারটা অটোমেটিক চেপে যাবে। আমাদের ফুললি একটা রিভিউ দিয়ে আছে, এটা মার্কেটে যেখানেই দেখবেন আপনার হলো সাড়ে বাইশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা সেল করে ফেলে, স্টার্টিং আপনার বাইশ থেকে তেইশ হাজার টাকা সেল করে ফেলে। আমাদের একটা অফার চলতেছে চার লাখের প্রজেক্টের উপরে, প্রাইস রাখতেছে অনলি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই আজকে আমি দুইটা প্রোডাক্ট সেল করলাম, আলহামদুলিল্লাহ। আপনাদের আজকে আমি দুইটা খুচরা প্রোডাক্ট সেল করলাম, যেখানে আমাদের মার্কেটে সাড়ে বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা নিচে পাবেন না ভাই। আমার কাছে একটা প্রোডাক্টে প্রায় দুই থেকে তিন হাজার টাকা কমে পাচ্ছেন। এছাড়া আপনি চার লাখের সি নাইন পেয়ে যাচ্ছেন, সি নাইন অ্যান্ড্রয়েড পেয়ে যাচ্ছেন। সি নাইন যদি কেউ নিতে চায়, আমাদের আগে প্রাইস ছিল ভাই সাড়ে আট হাজার টাকা, আপনার এই ভিডিওতে অফার করে দিচ্ছি অনলি মাত্র আট হাজার তিনশো টাকা। অনেকে বলতে পারে ভাই এটা কপি কিনা, এটা যদি কপি প্রমাণ করে দিতে পারেন আপনি ডাবল টাকা ব্যাক করে দিবেন। এটা চার লাখের অরিজিনাল ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডটা অনেকে আছে, এটা কিন্তু আঠাইশশো লুমেন্স, অনেকে আপনার কাছে ছত্রিশশো লুমেন্স বলবে, মিথ্যা কথা বলবে। আর অ্যান্ড্রয়েডটা হয় ছত্রিশশো লুমেন্স, এটা হলো মার্কেটে আপনার সাড়ে চার হাজার পাঁচ হাজার লুমেন্স বলে বিক্রি করে ফেলে কিছু অসাধু ব্যবসায়ী, প্রতারক দোকানদার। এটা প্রাইস এটা এটা হলো ছত্রিশশো লুমেন্স, এটা হলো আঠাইশশো লুমেন্স। এটা প্রাইসটা রাখতেছে অনলি মাত্র যারা টিভি পোর্ট ছাড়া নেবেন, মানে সরাসরি ডিসপ্লে ছাড়া নেবেন, প্রাইস রাখতেছে অনলি মাত্র তেরো হাজার টাকা। আর ডিসপোর্ট সহ নিলে রাখতেছিল পনেরো হাজার তিনশো টাকা, আগে আমাদের প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি চার লাখের সি টুয়েলভ নিতে চায়, আমাদের কাছে সি বারো আছে, এটা একটা ছত্রিশশো লুমেন্সের ফুল এইচডি হাজার আশি রেজলিউশন। এটা আমাদের স্ট্যাটিক রাইন্সে দেখবেন ষোলো হাজার পাঁচশো টাকা সেল করে ফেলতেছে, আমাদের প্রাইস হলো অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, জান আরো দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা। এছাড়া আমাদের চেয়ার লাক্সের একটা আমাদের অফার চলতেছে, চেয়ার লাক্সের সেভেন সিক্স জিরো। এটা মার্কেটে দেখবেন আপনার কেউ কত বলবো, এটা মার্কেটে আপনার সেল করে ফেলতেছে হলো ভাই আপনার সতেরো থেকে আঠারো হাজার টাকা। আমি আজকে চেয়ার লাক্সের উপর একটা অফার দিয়ে দিচ্ছি, অনলি মাত্র চেয়ার লাক্সের উপর একটা ডিসকাউন্ট থাকতেছে, প্রাইস থাকতেছে অনলি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। সতেরো হাজার টাকা প্রোডাক্ট পনেরো হাজার নয়শো নব্বই টাকা রাখতেছি। আর আরেকটা মজার ব্যাপার বলি ভাই, এটা চেয়ার লাক্সের চার হাজার লুমেন্স। কিছু অসাধু ব্যবসায়ী আছে আমাদের মার্কেটে, বারে বারে অসাধু কেন বলতেছি ভাই, চিটারি করে ভাই। কেন এই জিনিসটা আপনার কাছে সাড়ে পাঁচ হাজার লুমেন্স বলে বিক্রি করে, দশ হাজার লুমেন্স বলে সেল করে ভাই। এটা চেয়ার লাক্সের অরিজিনাল প্রোডাক্ট চার হাজার লুমেন্স হয় না ভাই। ওদের ওয়েবসাইটে ঢুকবেন, স্ট্যাটিক রাইন্সে দেখবেন আপনার এই প্রোডাক্টটা চার হাজার লুমেন্সের হয়। এটা অনেকে দশ হাজার সাড়ে পাঁচ হাজার লুমেন্স বলে বিক্রি হয়ে ফেলে, অনলি চার হাজার লুমেন্স হয় উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আর আমাদের একটা কিন্তু ভাইরাল প্রজেক্টর রয়েছে ভাই মাত্র তেত্রিশশো নব্বই টাকা। এটা বলার কিছুই নেই, মার্কেটে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা সেল করে ফেলে। অনেক মডেল আছে ভাই, আমি আর বলতে বলতে গলা শুকিয়ে গেছে। যাদের লাগবে আমাদের শোরুমে আসতে পারেন। আর যাদের পাইকারি লাগবে, অনেকে বলে ভাই আপনি কি পাইকারি সেল করেন? ভাই আমাদের কিন্তু খুচরা থেকে পাইকারি অনেক। কেন আপনার নারায়ণগঞ্জে বলেন, ঢাকায় বড় বড় মার্কেট গুলো বলেন, আপনার গুলশান বলেন, উত্তরা বলেন, ঢাকা বাইরে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, আমাদের কাছে ইনশাল্লাহ হোলসেল নিয়ে যাচ্ছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিবেন। আর যারা আমার শপে এসে নিতে চায়, অনেক কলেজের ভাইরা আছে যে ভাই আমি শপে এসে নিব, তাহলে চলে আসেন সরাসরি। দুইটা শোরুম রয়েছে বাইতুল মোকাররমের, একটা হলো বি একত্রিশ সুপার মার্কেট বাইতুল মোকাররমের সাত নম্বর গেটে রয়েছে, একটা হলো বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে সত্তর নম্বর শপ। তো অনেকে হয়তো চিনে না, অনেকে হয়তো বাইতুল মোকাররম ঢুকে ভুলে যায়। আপনার হলো বাইতুল মোকাররম উত্তর সাইড ওভারব্রিজের নিচে এসে কল দিলে হবে, অথবা স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে ফোন দিলে হবে। আরেকটা বললে অনেকে আছে আমাদের হয়তো মার্কেটে এসে আমাদেরকে পায় না, সালে ইলেকট্রনিক্স বললে অনেক দোকানদার বলে ভাই ওনারা তো চলে গেছে। ভাই আমাদের নিজের প্রতিষ্ঠান, ভাই দোকানের বয়স হলো প্রায় সাতাশ আঠাশ বছর বয়স, আমাদের নিজের প্রতিষ্ঠান কি না, আমরা চলে যাওয়ার পাবলিক না। অনেকে আছে আপনাকে কনফিউজ করে অন্য দোকানে নিয়ে যায় কপি মাল ধরায় দিতেছে। অবশ্যই কেনার আগে আমাদেরকে একটা ফোন দিবেন বা সাল ইলেকট্রনিক্স আছে কিনা দেখে নিবেন। অনেকে আছে কিনে নিয়ে যায় বলে ভাই আপনি তো একটা প্রজেক্ট আমার কাছ থেকে নিয়ে গেছি তিনশো তিরিশ, আমি কবে একটু মেমো পাঠান দেখি আমার দোকানে মেমো না, অন্য দোকান থেকে নিয়ে গেছে একটা কপি প্রোডাক্ট, একটা তিনশোর কথাই বলতেছি যে আমার কাছ থেকে ওরা ওনারা সেল করতেছিল চার হাজার পাঁচশো টাকা অরিজিনাল বলে, বাট আমি যখন আমাকে মেমো পাঠাইলো অন্য দোকান থেকে কিনছে কপিটা ধরায় দিচ্ছে। এই জন্য বললাম যাদের লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্স আসবেন, ইনশাআল্লাহ দশটা দোকান ঘুরে আসবেন দরকার হলে, বাট বেস্ট প্রাইসটি পাবেন আমাদের কাছে। আর যাদের কুরিয়ার মাধ্যমে নিতে চান, আজকে আমাদের পাঁচ ছটা মাল অনেকগুলোই কুরিয়ারে গেল, যাদের লাগবে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে পাঠিয়ে দিব। অনেকে অ্যাডভান্স করতে ভয় পায়, ভাই আমাদের এই দোকানটা হলো হোলসেল দোকান, ভাই আমি যদি প্রতারক হইতাম আর আমি যদি দুই নম্বরই হতাম আপনাদেরকে আমি দোকানে কখনোই ইনভাইট করতাম না। অনেকে আছে যে ভাই আমি কেন সামান্য কিছু টাকা অ্যাডভান্স, ভাই এটা হলো একটা টোকেন মানি, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়েও তিনশো টাকা অ্যাডভান্স দিয়েও মানুষ মাল তুলে না। তো আমি যদি অ্যাডভান্স ছাড়া আপনাদেরকে একটা প্রোডাক্ট পাঠাই, আমি প্রোডাক্টটা পাঠাইতে দেড়শো টাকা আসতে দেড়শো টাকা, তিনশো টাকা আমি লস খাই ভাই। আমি তো লস খাওয়ার জন্য বসে থাকি না ভাই, দুইটা পয়সা লাভ করার জন্য বসে আছি, এই জন্য অ্যাডভান্স নিয়ে রাখি ভাই। অনেক কথা বলে ফেললাম, আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।